Hi everyone, this is Santi rohoman and as you guys know, iPhone 17 এর লঞ্চের উপলক্ষে I went to Cox's Bazar for a tour.
আমি ভাবতাছি 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে একটা ভালো মোবাইল কিনবো। এখন আপনারা সবাই মিলে সাজেস্ট করেন তো যে এত টেহা আমি কই পামু। অভিজ্ঞদের সাজেশন চাইতাছি। অভিজ্ঞ যারা আছেন, যারা এত দামি দামি মোবাইল চালান, তারা এত টাকা কই পাইলেন? দয়া করে সাজেস্ট কইরেন।
আইফোনের আশায় শান্তি রহমানকে টানা সাতবার আইফোন 16 পেরিয়ে 17 কেনার আশায় কক্সবাজারে গিয়েছেন শান্তি রহমান। বাংলার জনপ্রিয় টিকটকার শান্তি রহমান কক্সবাজার গিয়েই যেন পেয়ে গেলেন আইফোন 17 pro max. এ বিষয়ে বাংলার জনপ্রিয় funny content creator Omar on fire বিরোধ মন্তব্য প্রকাশ করেছেন। ব্র্যান্ডের ব্র্যান্ডের ফোন কিনতে হলে অবশ্যই কক্সবাজার যেতে হবে, এ বিষয়ে নিশ্চিত করেছেন ওমর অন ফায়ার। তবে এ বিষয়টি সত্যি সত্যি প্রমাণ করে দেখিয়েছেন বাংলার জনপ্রিয় টিকটকার শান্তি রহমান। ব্র্যান্ডের ব্র্যান্ডের জিনিস কিনতে হলে অবশ্যই কক্সবাজার ভ্রমণে যেতে হবে। এ ব্যবস্থা শুধু ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য। ছেলেরা কখনো কক্সবাজার গিয়ে আইফোন আনতে পারেন না, তবে বাংলার টিকটকার মেয়েরা অবশ্যই কক্সবাজার থেকে আইফোন আনতে পারেন। তবে এ ব্যবস্থা শুধু ছাত্রীদের জন্য। কক্সবাজার গেলে যেন ছাত্রী মেয়েরা সবকিছু ফ্রি পান, রুম বুক থেকে শুরু করে সকল পণ্যদ্রব্য, এমনকি ব্র্যান্ডের ব্র্যান্ডের ফোনও তারা হাতিয়ে নেন শুধুমাত্র এক রাতের জন্য। সাম্প্রতিক সময়ে টিকটকার ছাত্রী শান্তি রহমান কক্সবাজার গিয়েছেন। কক্সবাজার থেকে এনেছেন আইফোন 17 pro max. কক্সবাজার বারবার কেনই বা বাংলার ছাত্রী টিকটকাররা যান, এটি মন্তব্য থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। তবে সকল টিকটকারদের জন্য নয়, যারা রূপে গুণে এবং সব দিক দিয়ে পারফেক্ট তারাই শুধু বারবার কক্সবাজার যান মারা দিতে, এমনটাই মন্তব্য করেছেন অনেকেই। তবে শান্তি রহমান বারবার কেনই বা ছুটে যাচ্ছেন কক্সবাজার, কেনই বা ভালো ভালো ব্র্যান্ডের ফোন হাতিয়ে নিচ্ছেন?